দর্শক, এই সেই চাচা যে হজে যাওয়ার উদ্দেশ্যে রাস্তার দুই পাশে তিল চাষ করছে, তিলের গাছ লাগাইছে, অনেকগুলা তিল এই পর্যন্ত কাটেও নিয়ে গেছে। তো চাচা এটা 2 বছর ধরে এই কাজটা করতেছে যে হজে যাওয়ার উদ্দেশ্যে রাস্তার দুই পাশে তিল গাছ লাগে চাষ করে এখান থেকে লাভ বের করে চাচা হজে যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্টও পর্যন্ত করে ফেলাইছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। চাচাকে নিয়ে আমরা বেশ কয়েকটা ভিডিও ছাড়বো, আপনারা প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি শেয়ার করবেন, 100কে 200কে শেয়ার করবেন। এই ভিডিওগুলোর থেকে যত কামাই হবে, যত ইনকাম হবে, সম্পূর্ণ ইনকাম প্রমাণ স্বরূপ চাচার হাতে তুলে দেওয়া হবে হজে যাওয়ার উদ্দেশ্যে।
সম্মানিত দিনদার ও পরেশগার ইমানদার ইসলাম দরদি ভাই ও বাবারা ও পর্দার আলায় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, আমার গ্রামের নাম কাজীপুর, আমার ইউনিয়ন ৫ নং আড়ানগর ইউনিয়ন, থানা ধামইরহাট, জেলা নওগাঁ, বাংলাদেশ।
কাজীপুর, জেলা নওগাঁ।
আমার ছোটোবেলাতে নিয়ত আছে আমি পূর্ণ হজ করিয়া যেন আল্লাহ পাক আমার কবর নিই, পুরা হজ না করা পর্যন্ত আল্লাহ পাক যেন আমার কবর নিই না।
ইনশাল্লাহ।
তো আমি ছোটোবেলাতে আল্লাহর কাছে যেটা আমি নিয়ত করেছি সেই নিয়ত আল্লাহ পাক আমার সফল করেছে। তো আমি যে হজে যাব, পুরা হজে যাব, পুরা হজে আল্লাহ তো নিয়ে যাবে, আমার পূর্ণ বিশ্বাস। তো পুরা হজে যেতে বর্তমানে ৫ থেকে ৬ লক্ষ টাকার ব্যবধান। তো আমি তো গরিবের সন্তান,
হ্যাঁ
আমার সংসার থেকে ৫ থেকে ৬ লক্ষ টাকা বের করা একটু কষ্টের ব্যাপার।
হ্যাঁ,
এই জন্য এই যে পাশে দেখা যাচ্ছে এগুলো তিল, তিলে গাছ, এই তিল চাষ করে তিল বিক্রি করে আমি নবীজি রোজা মামা যাবো, পুরা হজ করবো, আল্লাহ আমাকে নিয়ে যাবে, হ্যাঁ যাবো।
হুম হুম আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, নবীজির রওজা মুবারক জিয়ারত করার জন্য আপনি এই কাজ করছেন, তিল চাষ করছেন।
জি, এই তিল চাষ করে তিল বিক্রি করে আমার দেওয়ার আল্লাহ নিয়ে যাবে। তবে অনেকে বলছে আমাদের পাশে গ্রামে এবং বিভিন্ন এলাকাতে বলছে যে তিল বিক্রি করে আবার কয় টাকা হবে দাদা, তোমার পুরা হজ করতে তো ৫ থেকে ৬ লক্ষ টাকার ব্যবধান।
তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ, অনেকেই এরকম টিটকারি করছে যে তিল বিক্রি করে কয় টাকা হবে।
তা তিল বিক্রি না টিটকারি না, আর টিটকারি না, আসলে বলছে যে তিল বিক্রি করে কি আর পুরা হজে দেওয়া, হজে যেতে হচ্ছে ৫ থেকে ৬ লক্ষ টাকা ব্যবধান, আর তিল বিক্রি করে নাই কেউ বলে ৫০-৬০ হাজার বা ১ লাখ টাকা হবে।
হুম হুম
তো আমার টার্গেট যে কিছু কম বেশি সাথে ১ লাখ টাকা হতে পারে। তো অনেকে বলে যে এই বিক্রি করে তিল চাষ বিক্রি করে তো হজ এতগুলো টাকা হওয়া সম্ভব নয়। তবে আমার সবচেয়ে বড় পুঁজি যে শুধু তিলই নয়, যে তিল বিক্রি করে যে আল্লাহ হজে নিয়ে যাবে, এটা একটা আল্লাহর কাছে একটা ওসিলা।
হ্যাঁ চাচা,
আমি বিগত প্রায় ১৫ সাল থেকে আমি নবীজি রোজা মা যাওয়ার জন্য যা নামাজের ডোনামে হ্যাঁ কেঁদেছি, যে আব্বা মা ইন্তেকাল করার পর যে চোখে কান্না আসে না, তার চেয়েও হাজার গুণ বেশি আমি কেঁদেছি আমার আল্লাহকে পাওয়ার আশা এবং নবীকে পাওয়া হাজার গুণ।
দর্শক, মা বাবা মরে গেলেও যেই কান্না আসে না, তার চেয়েও হাজার গুণ বেশি কান্না করেছে এই চাচা আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, নবীজির রওজা মুবারক জিয়ারত করার জন্য। আপনারা সবাই এই চাচার জন্য দোয়া করবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছ থেকে আমরা কোনো টাকা চাচ্ছি না, আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্টে এই চাচার হজে যাওয়ার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আমার অনেকে অনেক দয়াশীল ব্যক্তি আছে, হয়তো আমার বিকাশ নম্বর যদি আপনারা নিতে চান 01।
হ্যাঁ, আপনার বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যে যেখান থেকে পারেন চাচাকে সহযোগিতা করবেন। ভালো কাজে সহযোগিতা করলে আল্লাহ তাআলা আপনাদের নেক ইচ্ছা নেক মাকসাদ সব কবুল করে নিবে ইনশাআল্লাহ।
আপনারা আমার জন্য জায়নামাজে খাস করে অবশ্যই দোয়া রাখবেন। আমরা তো সাধারণ মানুষ, আল্লাহ নবী এবং সাহাবা কেরামগণ ওরাও অন্যের জন্য জায়নামাজে দোয়া করছে এবং নামাজ পড়ছে। আপনারা আমার জন্য যে ব্যক্তিরা দোয়া করছে বা সহায়তা করেছে বা করবে এরকম, আমি আপনাদের জন্য একমাত্র আল্লাহ নবীজি রোজা মাওর অর্থাৎ মক্কা মদিনা ঘর ধরে আমি আপনাদের জন্য যেন দোয়া করতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই বেলা শেষ করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।